হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পরে আরেকটা লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আশা করছি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। এবছর কোরবানির ঈদে আমাদের বাড়িতে যাওয়ার প্ল্যান ছিল, ব্যাগ প্রায় গুছিয়ে ফেলেছি। এরকম একটা সময় বর অফিস থেকে ফোন করে বলল যে বাড়িতে যাবে নাকি পাহাড়ে যাবে। তো আমার মতো একজন পাহাড় প্রেমীর লোকের কাছে যদি এরকম একটা অফার আসে, তো সে তখন কি বা করবে? দোটানায় ভুগতেছিলাম কি করব। তো বাড়িতে তো অনেকবার যাওয়াই যাবে, সেই ভেবে ভাবলাম এই অফার তো মিস করা যাবে না, এজন্য পাহাড়ের অপশনটাই সিলেক্ট করে ফেলি। কিন্তু আমাদের একটা মুশকিলে পড়তে হয়, যখন আমরা বাসের টিকিট কেটে ফেলছিলাম, তারপরে যখন আমরা রিসোর্ট বুক করব, তখন আমরা কোনো রিসোর্ট খালি পাচ্ছিলাম না, যেহেতু ওই সময় ঈদের ছুটির সিজন ছিল আর ছুটিতে সব রিসোর্টগুলোই প্রায় বুকড থাকে। তো এই কারণে আমাদের রিসোর্ট পেতে খুব প্যারা নিতে হয়েছে। তো কি করব ভেবে প্ল্যান একবার ক্যান্সেলও করতে চেয়েছি। এরপরে একটা গ্রুপের সাথে অ্যাড হয়ে যাই। গ্রুপটার নাম ছিল মেঘকন্টা ট্রাভেলস গ্রুপ। তো সেই গ্রুপটার কারণে আমাদের ট্যুরটা সফল হয়েছে। তো তাদের সাথে আমাদের কন্ট্যাক্ট ছিল, আমরা বাসের আসা যাওয়ার বাদে যে খরচগুলো, মানে রিসোর্ট, চাঁদের গাড়ি, তারপরে খাবার খরচ, এগুলো তাদের আন্ডারে ছিল। সব মিলিয়ে ভালোই ছিল। তো আমরা ভোর পাঁচটার দিকে খাগড়াছড়িতে যে শাপলা চত্বর সেখানে পৌঁছাই। সেখান থেকে আমাদের চাঁদের গাড়ি আসে মনে হয় নয়টার দিকে, এরকমটা হবে, প্রায় সাড়ে আটটা, মানে আটটা, সাড়ে আটটা, নয়টা, এরকম একটা সময়ের ভিতরে গাড়ি আসে। তো গাড়িতে করে আমরা প্রথমে যাই হচ্ছে বাঘাইহাট আর্মি ক্যাম্পের ওখানটায়। তো সব চাঁদের গাড়িগুলোই ওখানে গিয়ে পৌঁছায়। ওখানে একটা বড় মাঠ আছে, সেই মাঠের ভিতরে গাড়িগুলো থাকে। তারপরে সেনাবাহিনীর গাড়িটা প্রথমে ছাড়ে, এরপরে এক এক করে প্রথমে বাইকগুলো, তারপরে অনেকের নিজের পার্সোনাল গাড়ি থাকে বা মাইক্রো থাকে সেগুলো, তারপরে এক এক করে চাঁদের গাড়িগুলো এক একটার পিছনে করে চলে যায় এরকমটা। তো ওখানে তো অনেক সময় ওয়েট করতে হয়। আর বাঘাইহাট ক্যাম্পের ওখানে অনেক দোকান আছে, একদম পাহাড়ি ফলে ভরপুর। চাইলে সেখান থেকে সবাই ডাব, ফল যে যার পছন্দ মতো খেয়ে নেয়, মানে খুবই অল্প দামে। অল্প দাম বলতে ওরকমটাও না, তারপরও মানে পাহাড়ি একেবারে ফ্রেশ ফলগুলো পাওয়া যায় যে দামে, সেটা অনেক কম দামে বলতে গেলে। তো সেখান থেকে সাড়ে দশটার পরে সব চাঁদের গাড়িগুলো ছাড়ে। তো আমাদের গাড়ি ওরকম সাড়ে দশটা বা পৌনে এগারোটা এরকম দিকে ছেড়েছিল। তো যাওয়ার আগে যাদের সাথে কথা বলেছি সবাই একটু ভয়ে দিয়েছে যে ওখানে রাস্তা অতটা ভালো না, তারপরে এত ছোট বাচ্চা নিয়ে, যেহেতু দুই বছরের বাচ্চা, যাওয়াটা অনেক রিস্ক হয়ে যায়। আর আমরা যখন প্ল্যান করেছিলাম তখন এক টানা প্রায় দশ থেকে বারো দিনের মতো বৃষ্টি হয়েছে। এত বৃষ্টি হয়েছে একটু ভয়ে পেয়েছিলাম। এমনিতে পাহাড়ি রাস্তা নিয়ে ভয় ছিল না, সব থেকে ভয় ছিল যদি বৃষ্টি হয়, কারণ এতটা উঁচু নিচু রাস্তা, আঁকাবাঁকা রাস্তায় বৃষ্টি হলে অনেকটা বেশি রিস্ক হয়ে যায়। এমনিতে রাস্তাগুলো খুবই সমান ছিল, মানে রাস্তা ভাঙাচোরা ছিল না, কিন্তু মেইন সমস্যাটা হচ্ছিল রাস্তাগুলো এতটাই আঁকাবাঁকা আর এত উঁচু নিচু, যেটা আপনি ভিডিওটা ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন যে রাস্তার ঢালগুলো কেমন, মানে একবারে রাস্তা একেবারে উঁচু হয়ে উপরে উঠে যাচ্ছে, আবার কোনো কোনো সময় রাস্তা একেবারে নিচে নেমে যাচ্ছে, কোনো কোনো সময় এমন ভাবে বাঁক নিচ্ছে যে আপনি বাঁকা না হয়ে পারবেন না, এরকম একটা অবস্থা। তো আমার ছেলেটা অনেকটা জার্নি করেছে। গত ধরেন যেদিনকার বের হয়েছে সেদিন বিকাল সাড়ে পাঁচটা না ছটা নাগাদ বের হয়েছি। তারপর থেকে তো সে গাড়িতে গাড়িতে আছে। এখন চাঁদের গাড়িতে যখন যাচ্ছিলাম তখন কিন্তু রসগোল্লা ঘুমিয়েই ছিল, প্রায়টা প্রায় সময়টাতেই ঘুমিয়েছিল। আর আমি গ্রুপের সাথে কথা বলার সময় আগে থেকে আমরা বলে রেখেছিলাম যে আমাদের বাচ্চা আছে, তো আমাদের সামনের যে ড্রাইভারের পাশের সিটটা সেটা আমাদের দিতে হবে, তো তারা সে কথাটা রেখেছে। আমাদের গাড়িতে আরো ছোট বাচ্চা ছিল, মানে আমার বাচ্চার থেকেও আরো দুইটা মানে বাচ্চা ছোট ছিল। একটার বয়স মনে হয় ছিল তেরো মাস, আর একজন মনে হয় দেড় বছরের মতো ছিল এরকমটা। তো আমাদের গাড়িতে আমরা তিন চারজন বাচ্চা ছিল, আর একটা বাচ্চা ছিল সাত আট বছর হবে এরকমটা। তো সব মিলিয়ে আমাদের ট্যুরটা খুব ভালো ছিল, খুবই এনজয় করেছি। আমাদের আজকের ভিডিওতে প্রথম পার্টে আমরা শুধু যাওয়ার সময় আশেপাশের যে দৃশ্যগুলো সেগুলোই দেখিয়েছি। নেক্সট পার্টে আমি এক এক করে সবগুলো সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে সাজেক যাওয়ার পথের যে আশেপাশের দৃশ্যগুলো এতটাই সুন্দর, এতটাই মনোমুগ্ধকর, যেটা আপনাকে ভিডিওতে কোনোভাবেই বোঝানো সম্ভব না, এটা আপনাকে নিজেকে গিয়েই উপভোগ করতে হবে। তারপরও আমি কিছু ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদের জন্য রেখেছি। আর বাচ্চা যেহেতু কোলে ছিল আর আঁকা বাঁকা রাস্তা, তারপর আমি যেটুকু পেরেছি ছোট্ট ছোট্ট অনেক অনেক ভিডিও ক্লিপ রেখেছি। যাওয়ার পথে দেখুন চার যেদিকে তাকাচ্ছিলাম সব দিকে শুধু পাহাড় আর পাহাড়। তো আজকের ভিডিওটা আমি আর অতটা লং করব না। আমরা পৌনে এগারোটার দিকে রওনা দিয়ে প্রায় দেড়টা বেজে গেছে তখন আমরা পৌঁছে গিয়েছিলাম সাজেকের একেবারে চূড়োয়। তো সেখানে থেকে পরে আমরা আরো অনেক অনেক জায়গা ঘুরেছি, কি কি খেয়েছি, কোথায় কোথায় গিয়েছি সবকিছুই শেয়ার করব। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, যেহেতু বাচ্চা নিয়ে গেছে অনেকেই যেতে চান, তো অবশ্যই আমাকে সেটা করতে পারেন, আমি আপনাদের সবগুলো রিপ্লাই দিয়ে দিই।